দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। ব্রোঞ্জ বালার অনেক অনেক চাহিদা বা অনেক মানে দেখতে চান আর কি আপনারা, তো আপনাদের জন্য আজকে আফরিন জুয়েলার্স থেকে কিছু ব্রোঞ্জের বালার কালেকশন আমি দেখাবো। এই যে আমি শপের অ্যাড্রেসটা ভিডিও শেষে দেখিয়ে দিব, ভিডিওটা দেখুন, শপিং আইডিয়ার সাথে থাকুন। এখানে কতটুকু আছে, মানে চার আনায় কতটুকু, একদম সর্বনিম্ন কতটুকু হলে বানিয়ে দেওয়া যাবে?
চার আনা। সর্বনিম্ন হলো তিন আনা।
তিন আনা। তিন আনা থেকে শুরু করে আপনারা যতটুকু ওয়েট দেন ওই অনুযায়ী কিন্তু ডিজাইন যদি দেখান আপনারা বানিয়ে দিতে পারবেন।
জি।
আচ্ছা, আপনারা যদি ডিজাইন দেখান ভাইরা কিন্তু বানিয়ে দিবে। এটা আছে চার আনার মধ্যে। ডিজাইনগুলো আপনাদেরকে যদি দেখাই আমি, আর আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন কিন্তু তারা তৈরি করে দিতে পারবে। ব্রোঞ্জের সিস্টেমটা কি ভাইয়া? মানে পরে যদি সেল করতে যায় কতটুকু কি আসে বিষয়, যতটুকু থাকে ততটুকু পাবে নাকি নির্দিষ্ট অর্ধেক পরিমাণে বাদ যাবে এরকম?
না না, যতটুকু ততটুকু।
আচ্ছা, যতটুকু আপনারা ব্যবহারের পর ভাঙার পর থাকে ততটুকুই আপনারা প্রাইসটা পেয়ে যাবেন। আচ্ছা, এটা ওই তো তিন আনা থেকে এটাও বানানো যাবে?
জি।
আচ্ছা, এটাও তিন আনা থেকেই বানানো যাবে। আমি ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে খুব সুন্দর। এরপরে আমি আরেকটাতে যাই, এটাতে কিন্তু বল দেয়া আছে, এটা চার আনা আছে।
এটা চার আনা।
আচ্ছা, চার আনার একটা ব্রোঞ্জের চুড়ি। এই যে ডিজাইনগুলো দেখেন, এটা কিন্তু বল চুড়ি, বল ডিজাইন দেওয়া আছে। এরপরে ফাঁপা বালা, অনেকে আবার ফাঁপা বালার ডিজাইন দেখতে চান। এই যে এগুলো আছে। ফাঁপা বালাগুলো কতটুকুর মধ্যে করা যায়?
পাঁচ আনা।
পাঁচ আনার মধ্যে
চার আনা দিয়ে হয় আর কি, পাঁচ আনাটা একটু দিলে ভালো হয়।
পারফেক্ট হয়। পাঁচ আনায় চার আনা দিয়েও করতে পারবেন, পাঁচ আনা দিয়ে করলে একদম পারফেক্ট হয় আর কি।
জি।
এগুলো হচ্ছে ফাঁপা বালার ডিজাইন। আমি ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট নিতে পারেন চাইলে এই ডিজাইনগুলো তাদেরকে দেখানোর জন্য। এরপর এখানে আছে, এগুলো পাঁচ আনাতে করা যাবে না।
জি।
গোল্ডের প্রাইস যেহেতু এখন অনেক বেশি, তো অনেকে হচ্ছে গোল্ডের চুড়ি তো নেওয়া সম্ভব না। প্রায় এটা বানাতে শুধু পিওর গোল্ড হলে চার ভরি বোধহয় লেগে যাবে, তিন ভরি চার ভরি এরকম লেগে যাবে।
জি।
তো সম্ভব যেহেতু না, তো ব্রোঞ্জ দিয়ে চাইলে আপনারা কিন্তু বানিয়ে পড়তে পারেন। এটাও আছে। এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখালাম, আমি আবার দেখিয়ে দিচ্ছি। এগুলো চিকন ছিল আর ফাঁপা পালা ছিল যেগুলো এখন দেখালাম। এই যে, আর যেহেতু বিয়ের মৌসুম চলছে, গোল্ড প্লেটের ব্রাইডাল জুয়েলারি সেট বা নর্মালি যারা যে কোনো প্রোগ্রামে পরে যাওয়ার জন্য সেট খুঁজেন, তো তারা কিন্তু নির্দ্বিধায় আফরিন জুয়েলার্সে চলে আসতে পারেন। আফরিন জুয়েলার্স থেকে কিন্তু আমি গোল্ড প্লেটের মানে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই যে এগুলোর জন্য আপনারা চলে আসতে পারেন আফরিন জুয়েলার্সে। আফরিন জুয়েলার্স কুমিল্লা রেইসকোর্সে ইষ্টার্ণ ইয়াকুব প্লাজায় অবস্থিত। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।